দক্ষিণে একটা সম্প্রীতির বন্ধনে আমরা আবদ্ধ। যে আপনারা পূজা করবেন, আনন্দ করবেন, আমরা যারা আছি ভিন্ন ধর্মাবলম্বী, আমরা এসেছি, আমরা গেটে দাঁড়িয়ে আপনাদের অত্যন্ত প্রহরীর মতো আমরা পাহারা দিব। যদি কোনো অপ্রীতিকর ঘটনা, যদি কোনো দুষ্কৃতকারী, যদি কোনো সন্ত্রাসী যদি মনে করেন যে আপনাদের এই পূজা মণ্ডপে কোনো প্রকার বিঘ্নতা ঘটার জন্য আসে, দয়া করে আমরা আপনাদের কারো ছোট ভাই, কারো বড় ভাই, কারো ভাতিজা, কারো সন্তানের মতো, যদি আমরা কোনো উপকারে আসতে পারি, যদি আমরা কোনো সাহায্য আসতে পারি, আমাদের দিয়ে যদি আপনাদের কোনো উপকার হয়, ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো। যদি আপনারা আমাদের পাশে রাখেন, আমরা উপকৃত হব। আমরা এখানে যারা আছি সবাই 3 নং ওয়ার্ডবাসী, এই আলো বাতাসে আমরা বড় হয়েছি। এই চন্দ্র মামা আছে, গণেশ মামা আছে, দাদা আছে, আমরা আপনাদের সামনে বড় হয়েছি, আপনাদের সন্তানের মতো। আমরা আশা করি যদি আপনারা আমাদের পাশে রাখতে চান, 3 নং ওয়ার্ড থেকে শুরু করে যে কোনো কাজে যদি আমাদের পাশে রাখতে চান, আমরা নিজেদের গর্ববোধ মনে করব। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, বাংলাদেশ সবার। এই বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। কেউ যদি বিভেদ সৃষ্টি করতে চায়, আমরা তা প্রতিরোধ করব, আমরা শক্ত হাতে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আগামী দিনে যদি আপনারা আপনাদের সকল কাজে, সকল উৎসাহতে, উদ্দীপনাতে এবং কি সকল আনন্দ উৎসবে যদি আমাদের পাশে রাখেন, আমরা গর্ববোধ করব, আমরা খুশি হব। আমরা ছাত্র নেতারা যে কোনো অপ্রীতিকর ঘটনায় আমরা আপনাদের পাশে থাকতে প্রস্তুত ইনশাআল্লাহ। যদি আপনারা পাশে রাখেন, যদি 3 নং ওয়ার্ডবাসী আমাদের পাশে রাখে, আমরা সব সময় এই সম্প্রীতির বন্ধন, এই বন্ধন আমরা আবদ্ধ রাখবো, এই বন্ধন আমরা মজবুত করব, এই বন্ধন আমরা শক্তিশালী করব। এই শক্তিশালী বন্ধনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশকে একটি SMS দিয়ে দিব যে এই SMS বাংলাদেশের মতলব দক্ষিণ উপজেলায় যে সম্প্রীতির বন্ধন থাকে, এই বন্ধন যেন এইটা দেখে যেন সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায় এ ধরনের সম্প্রীতির বন্ধন তৈরি হয়, এ ধরনের সম্পর্ক তৈরি হয়, শক্ত ভিত্তি তৈরি হয়। আমরা আশা করব, আমরা এখানে যারা আসছে সবাই ছাত্রনেতা, সবাই ছাত্র, বেশিরভাগই আপনাদের ধর্মাবলম্বী, তারা আমার বন্ধু।